গত জানুয়ারিতে নিউ ইয়র্কের একটি মাঠের ছবি ছড়িয়ে পড়েছিল। সেই ছবিগুলোতে ছিল শঙ্কার ছাপ। বিশ্বকাপ শুরুর মাস ছয়েক আগে গুরুত্বপূর্ণ এক ভেন্যু তখনও পর্যন্ত ছিল স্রেফ পার্কের একটি সাধারণ মাঠ। ছিল না উপযুক্ত পিচ, আউটফিল্ড ছিল এবড়োখেবড়ো। আইজেনহাওয়ার পার্কের সেই মাঠই এখন ৩৪ হাজার দর্শক ধারণ ক্ষমতার আধুনিক এক stadium. Nassau County International Cricket Stadium এখন বিশ্বকাপ আয়োজনের জন্য প্রায় প্রস্তুত। ICC র সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্পগুলোর এটি একটি। এখন তাদেরকে সফল বলাই যায়। পার্কের এক সাধারণ মাঠকে ৫ মাসের মধ্যে বিশ্বকাপ স্টেডিয়ামের রূপ দেওয়া হয়ে গেছে। স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বিশ্বের দ্রুততম মানব ও এবারের টি-20 বিশ্বকাপের দূত উসাইন বোল্ট। স্প্রিন্ট কিংবদন্তির সঙ্গে উদ্বোধনে ছিলেন ক্রিকেট মাঠের নানা যুগের তারকা Curtly Ambrose, Shoaib Malik, Liam Plunkett ও স্বাগতিক যুক্তরাষ্ট্রের বর্তমান দলের দুই ক্রিকেটার কোরি অ্যান্ডারসন ও মোনাঙ্ক প্যাটেল। এছাড়াও যুক্তরাষ্ট্রের বেশ কজন বেসবল ও বাস্কেটবল তারকাও ছিলেন এই আয়োজনে। এই মাঠে প্রথম দুটি আন্তর্জাতিক দলের ম্যাচ হবে আগামী ১ জুন। বিশ্বকাপের গা গরমের যে ম্যাচে মুখোমুখি হবে Bangladesh ও ভারত। প্রস্তুতি ম্যাচগুলোর সূচি এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি ICC. বিশ্বকাপে এই মাঠে প্রথম ম্যাচটি হবে আগামী ৩রা জুন। Bangladesh এর গ্রুপ থেকে যে ম্যাচ মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। বিশ্বকাপে Bangladesh নিজেদের দ্বিতীয় ম্যাচটি খেলবে এই মাঠে ১০ জুন। বিশ্বকাপের সবসময় আলোচিত লড়াই ভারত পাকিস্তান ম্যাচও হবে এবার এই মাঠেই ৯ জুন। Bangladesh ভারত প্রস্তুতি ম্যাচের আগের সামনের কদিনে এখানে কিছু কমিউনিটি ক্রিকেট ম্যাচ হবে। পরীক্ষামূলক কিছু ইভেন্ট আয়োজন করবে ICC. নতুন স্টেডিয়ামের পরিচালনগত কোনো সমস্যা ও ঘাটতি থাকলে বা নতুন কোনো কিছু যোগ করার প্রয়োজন হলে এসব আয়োজন থেকে তা বুঝে নিয়ে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নিউ ইয়র্ক সিটির প্রায় ২৫ মাইল পূর্বে আইজেনহাওয়ার পার্কে এই স্টেডিয়ামকে বলা হচ্ছে ক্রিকেট বিশ্বের প্রথম মডুলার স্টেডিয়াম। গত জানুয়ারিতে এখানে স্টেডিয়াম নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে ICC. বিশ্বকাপের ভেন্যু হয়ে ওঠার পথে এখানে এক বড় চ্যালেঞ্জ ছিল উইকেট তৈরি করা। এত কম সময়ে উপযুক্ত ক্রিকেট তৈরি করা যাবে না জেনেই ড্রপ ইন উইকেট তৈরির পথ বেছে নেয় ICC. ফ্লোরিডায় ১০টি ড্রপ ইন পিচ তৈরি করা হয়। সে পিচগুলো তৈরি করার দায়িত্ব পায় অ্যাডিলেড ওভাল টার্ফ সলিউশনস। অস্ট্রেলিয়ার অ্যাডিলেড ওভালের প্রধান কিউরেটর ড্যামিয়ান হাও এই প্রতিষ্ঠানের প্রধান। তার তত্ত্বাবধানেই তৈরি হয় পিচগুলো। পরে ২০টির বেশি সেমি ট্রেলার ট্রাকে ১১০০ মাইল পাড়ি দিয়ে পিচগুলি আনা হয় নিউ ইয়র্কে।
এই মাসের শুরুতে অত্যাধুনিক ক্রেন দিয়ে মূল মাঠে ৪টি পিচ স্থাপন করা হয়। মূল মাঠের কাছেই অনুশীলন মাঠে স্থাপন করা হয় বাকি ৬টি পিচ। মাঠের পূর্ব ও পশ্চিম প্রান্তের গ্যালারির উচ্চতা ২০ মিটারের বেশি, যেখান থেকে দৃশ্যমান হবে ম্যানহাটন স্কাইলাইন। উত্তর প্রান্তে তৈরি করা হয়েছে মিডিয়া প্যাভিলিয়ন। এই প্রান্তে প্রাইভেট পার্টি এরিয়াও থাকছে, যেখান থেকে সত্যিকারের আমেরিকান অভিজ্ঞতা নিয়ে খেলা উপভোগ করা যাবে। মাঠের কিছু নান্দনিক দৃশ্যও এই প্রান্ত থেকে দেখা যাবে। এবারের বিশ্বকাপের সহ আয়োজক যুক্তরাষ্ট্রের যেই ১৬টি ম্যাচ হবে, এর মধ্যে ৮টি হবে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। গ্রুপ পর্বে ভারতের ৩টি ম্যাচ আছে এই মাঠে। বিপুল সংখ্যক প্রবাসীকে ভাবনা রেখেই উপমহাদেশের দলগুলির ম্যাচ বেশি রাখা হয়েছে নিউ ইয়র্কের এই ভেন্যুতে। উদ্বোধনী আয়োজনে বোল্ট সহ অন্য তারকারা বিশাল একটি ব্যাটে অটোগ্রাফ দেন। দৈত্যাকৃতির ব্যাটটি প্রদর্শনের জন্য মাঠে রাখা হবে বিশ্বকাপ জুড়েই। IBTV USA, New York.